আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্য ব্যাপক হতাহতের সম্মুখীন। গাজার সচল শেষ হাসপাতালটিতে আগুন দিল ইসরায়েলি বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করার আগেই তা প্রতিরোধ করেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। খবর আল জাজিরার। হামলার সময় ইসরায়েলের কিছু অংশে সাইরেন বেজে ওঠে। যুদ্ধ বিধ্বস্ত গাজায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এর আগে গত বুধবার ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব এবং দক্ষিণাঞ্চলীয় আশকেলন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন হামলা চালায় হুতি বিদ্রোহীরা। এর কয়েকদিন আগেই তেল আবিবের হুতিদের আরেকটি হামলায় ষোলো জন আহত হয়। তবে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমানায় প্রবেশের আগেই ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে। একটি ড্রোন খোলা জায়গায় পড়েছে বলেও জানানো হয়। হামলার সময় গাজা উপত্যকার নিকটবর্তী দক্ষিণাঞ্চলের সতর্ক সাইরেন বেজে ওঠে। এদিকে গত বৃহস্পতিবার ইয়েমেনের আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে দুইজন নিহত হয়। এ হামলার সময় সানা আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করেছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাসচিব। অল্পের জন্য তিনি বেঁচে গিয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালায় ইসরায়েল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান সে সময় প্লেনের অপেক্ষায় ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স পোস্টে তিনি বলেছেন, আমি এবং কর্মীরা একটি বিমানে উঠতে যাওয়ার সময় বিমানবন্দরটি বোমা হামলার শিকার হয়। আমাদের প্লেনের একজন ক্রু আহত হয়েছেন আর বিমানবন্দরের দুইজন নিহত হয়েছেন। রাজধানী সানা এখন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। ইসরায়েলে তাদের পক্ষে হামলা চালানোর একদিন পরই পাল্টা হামলা চালালো ইসরায়েলি বাহিনী। এজন্য প্রত্যক্ষদর্শী জানান, বিমানবন্দরে ছয়টিরও বেশি হামলা চালানো হয়েছে। এ হামলার শিকার হয়েছে পাশের আল দাইনামি বিমান ঘাঁটিও। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্য ব্যাপক হতাহতের সম্মুখীন। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ সীমান্তে বারবার উত্তর কোরিয়ার সৈন্য ব্যাপক হতাহতের মুখোমুখি হয়েছে। গত সপ্তাহে একমাত্র রাশিয়ার কুরস্ক অঞ্চলে তাদের এক হাজারের বেশি সৈন্য হতাহত হয়েছে বলে শুক্রবার জানিয়েছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা ও যোগাযোগ উপদেষ্টা জন কার্বি সংবাদদাতাদের বলেছেন, এটা পরিষ্কার যে রাশিয়া ও উত্তর কোরিয়ার সামরিক নেতারা তাদের সৈন্যদের কথা চিন্তা না করেই ইউক্রেনের প্রতিরক্ষার বিরুদ্ধে অনর্থক আক্রমণ চালানোর নির্দেশ দিয়েছেন। কার্বি আরও বলেছেন, সামনের দিনগুলোতে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের নিরাপত্তার জন্য আরও সহায়তার অনুমোদন দিতে পারেন।
স্লোভাকিয়া ইতিমধ্যে রাশিয়া ইউক্রেনের মধ্যকার যুদ্ধ সমাপ্তির লক্ষ্যে শান্তি আলোচনার আয়োজনে তাদের প্রস্তুতির কথা শুক্রবার নিশ্চিত করেছে। ইউক্রেনের সাথে শান্তি আলোচনা আয়োজনে স্লোভাকিয়ার প্রস্তাবের ব্যাপারে রাশিয়ার কোনো আপত্তি নেই বলে বৃহস্পতিবার জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্লোভাকিয়ার পররাষ্ট্রমন্ত্রী লিখেছেন, আপোষহীন আলোচনার জন্য আমরা স্লোভাক ভূমি ব্যবহারের প্রস্তাব দিচ্ছি। তিনি আরও বলেছেন যে কোনো আলোচনায় রাশিয়া সহ সকল পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এর আগে দু মাসে সুইজারল্যান্ডের আলোচনা রুশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন না। ব্লোনার বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্টের বিবৃতি আমরা যত দ্রুত সম্ভব এই রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধের একটি ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখছি। তিনি বলেছেন, স্লোভাকিয়া অক্টোবর মাসে ইউক্রেনকে জানিয়েছে যে তারা এই শান্তি আলোচনার আয়োজনে প্রস্তুত। স্লোভাকিয়া ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর একটি সদস্য দেশ। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো পশ্চিমীয় ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি, যিনি মস্কোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছেন। তিনি বাইশে ডিসেম্বর মস্কোতে পুতিনের সাথে বৈঠক করা ইউক্রেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল। ফিকো ইউক্রেনকে স্লোভাকিয়ার সামরিক সহায়তা বন্ধ করে দেন। একই সঙ্গে স্লোভাকিয়ায় রাশিয়ার গ্যাস সরবরাহের ব্যাপারে হুমকি প্রদানের জন্য তিনি ইউক্রেনকে অভিযুক্ত করেন। এদিকে শুক্রবার ইউক্রেনের বিমান বাহিনী জানায় যে রাতে নিক্ষিপ্ত রাশিয়ার চব্বিশটি ড্রোনের মধ্যে তেরোটিকে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে। তবে সংশ্লিষ্ট এগারোটি রুশ ড্রোন কোনো রকম ক্ষতি না করেই হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, যুদ্ধক্ষেত্রের হালনাগাদ অবস্থান জানতে এবং যুদ্ধে ইউক্রেনকে সমর্থন প্রদানের বিষয়ে আলোচনার জন্য শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আদ্রি সিহারের সঙ্গে কথা বলেছেন। শুক্রবার এক বিবৃতিতে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, ইউক্রেনের স্বাধীনতা রক্ষায় পররাষ্ট্রমন্ত্রী ইউক্রেনের জনগণের প্রতি যুক্তরাষ্ট্রের অবিচল সমর্থনের কথা ব্যবহার ব্যক্ত করেছেন। ইউক্রেনের দুটি পূর্ব অঞ্চলীয় গ্রাম দোনেৎস্ক অঞ্চলের ইভানিকোভা এবং খার্কিভ অঞ্চলের ঝাবুঝুয়ের নিয়ন্ত্রণ রুশ বাহিনী গ্রহণ করেছে বলে শুক্রবার জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ভয়েস অব আমেরিকা রাশিয়ার এই প্রতিবেদনের সত্যতা যাচাই করতে পারেনি। গাজার সচল শেষ হাসপাতালটিতে আগুন দিল ইসরায়েলি বাহিনী। উত্তর গাজায় কামাল দাওয়ান হাসপাতালে ন্যক্কারজনক হামলার পর আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এটি গাজার কোনো মতে সচল থাকার শেষ হাসপাতাল। শুক্রবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এ খবর জানায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, কামাল দাওয়ান হাসপাতালের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। একই সাথে হাসপাতালটির বেশ কয়েকটি ভবনে বড় আগুন ছড়িয়ে পড়ার কথা জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, সকালে চালানো অভিযানে উত্তর গাজার সর্বশেষ বড় স্থাপনা কামাল দাওয়ান হাসপাতালের